আজকের অনুভূতি প্রকাশ করতে গেলে যেটি এক কথায় বলতে হয় অসাধারণ। আমি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত যে আমার সন্তান, আমার প্রথম ছেলে, যিনি আজ কোরআনের হাফেজ হয়েছেন এবং আজকে এই অনুষ্ঠানে তাকে যে পাগড়ি দেওয়ার আয়োজন করা হয়েছে সেজন্য কর্তৃপক্ষের প্রতি কৃতজ্ঞতা প্রকাশ করছি। এই প্রতিষ্ঠানে আমার যে মেয়ে অরণি হাসান সাউদা, ও এখানে পড়ালেখা করছে, ও ক্লাস থ্রিতে আছে। আজকের এই অনুষ্ঠানে আমার সহধর্মিণী সোহানি রহমান শিমলা ও উপস্থিত আছেন। যেটি বিষয় আসলে আমরা যারা সাধারণভাবে বড় হয়েছি ধর্মীয় শিক্ষার আলোয় আলোকিত হতে পারিনি, বিশেষ করে সেটি ছিল দুই হাজার উনিশ সাল যখন করোনাকালীন সময় চলে, হঠাৎ করেই আমার মধ্যে বা আমাদের পরিবারের মধ্যে একটি মানে ধর্মীয় অনুভূতির প্রভাব পড়ে। আমরা চিন্তা করি যে করোনায় মারা যাব তো যাবই, একটু তার আগে অন্ততপক্ষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নতটি নিয়ে যাতে মরতে পারি, সেই দিক থেকে তো ওই সময় আমি এই যে আজকে আমার যে পরিবর্তন দেখছেন যে আমি দাঁড়িয়ে রেখেছি সেটি আসে। এবং আমার পরিবারের বিশেষ করে আমার সহধর্মিণী যিনি আছেন তিনিও বোরখা পরেন এবং কিছুটা পর্দানশীল হয়ে যাতে আমরা এই দুনিয়া থেকে যেতে পারি এই ধরনের একটা অনুভূতি কাজ করে। এবং ওই সময়ই আমার মধ্যে যেই চিন্তাটা জাগে, বিশেষ করে ওর মার মধ্যে, মামনির মধ্যে, যে ছেলেটাকে যাতে একটু যে হাফেজ করাতে পারি, এটা একটা স্বপ্ন আমাদের মধ্যে জাল বুনতে থাকে। এবং তার ধারাবাহিকতা আমরা দুই হাজার একুশ সালে ওকে প্রথম মাদ্রাসায় দিই। তখন আমার পোস্টিং ছিল ফরিদপুরে, আমি তখন ফরিদপুর সদর উপজেলা উপজেলা কৃষি অফিসার ছিলাম। সেই অবস্থায় ওকে সেখানে একটা মাদ্রাসায় দেয়া হয় এবং সেই মাদ্রাসা থেকে সে নাজেরা কমপ্লিট করে আমি আমার তখন বদলি হয় ঢাকাতে, আমি ঢাকাতে চলে আসি। ঢাকাতে আমি বাসাবোতে থাকি, ওখানেই আমার একটা চাচা বাড়ি করেন, যাই হোক সেখানে আমার থাকার জায়গা, এখন আমি থাকি ওখানে। তো ওখানে আসার পরে তখন আল মনার মাদ্রাসা, মডেল মাদ্রাসা বলে একটা মাদ্রাসা আছে, সেখানে ওকে আমরা ভর্তি করাই দুই হাজার একুশ সালের জানুয়ারিতে। তো তখন সে আর কি হেফজ মানে কোরআন মুখস্থ করা শুরু করে। সেই দুই হাজার একুশ সাল থেকে বাইশ সাল আর তেইশ সাল, আজকে চব্বিশ সাল যাচ্ছে, এর মধ্য থেকে দেখা গেছে যে ওই মাদ্রাসায় মোটামুটি ম্যাক্সিমামটা কমপ্লিট করে আসে, অল্প কিছু হয়তো বাকি ছিল, সেটি আসে এই শেষ এই আমাদের এই ইউকা প্রতিষ্ঠানে এসে কমপ্লিট করে এবং আজকে সে হাফেজ হিসেবে পাগড়ি নিতে যাচ্ছে যাচ্ছে, যেটি অত্যন্ত আমার জন্য আনন্দের বিষয়। যেটি আমি চিন্তা করছি যে আমার ব্যক্তিগত জীবন থেকে আমি যেটি ভাবি যে আসলে আমরা যারা জেনারেল লাইনে লেখাপড়া করেছি, আমরা এই বর্তমান যে সমাজ ব্যবস্থা, এই সমাজ ব্যবস্থায় নিজেকে ইমান এবং আমলের সাথে জড়িয়ে রাখাটা অত্যন্ত কষ্টকর একটা বিষয়। এবং আমরা যারা বিভিন্ন প্রতিষ্ঠানে আছি, চাকরিরত অবস্থায় আছি বিশেষ করে, তাদের ক্ষেত্রে আরও বেশি কঠিন হয়ে দাঁড়ায়, কারণ আমাদের সিস্টেমটাই এমন যে এই সিস্টেমে ইমান আমলকে ধরে রাখা অনেক কঠিন। তো আমার ভেতরে সেই যখন বোধটা জাগে সেই দিক থেকে আমি চিন্তা করি আমার ছেলেকে যদি আমার ছেলেকে যদি এইভাবে ওর ভিতরে যদি কোরআনটাকে গেঁথে দিতে পারি এবং কোরআনের যেই বিধিবিধান, যে কোরআনের যে তর্জমা অর্থ বা যে বিষয়গুলো ওখানে উল্লেখিত আছে সেগুলো যদি ওর ভিতর গেঁথে যেতে পারে এই ছোটোবেলা থেকে, তাহলে হয়তো ইমান আমল নিয়ে সামনে চলার ক্ষেত্রেও নিজেকে সেইভাবে গুছিয়ে চলতে পারবে। এই এই চিন্তা থেকেই এই কোরআনের সাথে সংশ্লিষ্টতা এবং এই দিন যাতে নিজের মধ্যে প্রতিষ্ঠিত হয় সেই জন্য এইখানে ওকে নিয়ে আসা। তো আমি এই প্রতিষ্ঠানের প্রতি অনেক জায়গায় আমি অনেক খোঁজাখুঁজি করেছি, কিন্তু এই প্রতিষ্ঠানটিকে আমার একটু অন্যতম লেগেছে বিভিন্ন কারণে। আমার ভালো লেগেছে এই প্রতিষ্ঠানটিকে, যেখানে এই কোরআন শুধু মুখস্থই না, এর যে অর্থ এবং আজকের বাচ্চারা এখানে যে গানে গানে যে কথাটাগুলো বলল, যে বিষয়গুলো নিয়ে আসছিল, যে কোরআনটা যাতে এই বিধিবিধানগুলো ওরা জীবনে প্রতিফলিত করতে পারে সেই দিক থেকে এই অর্থ ব্যাখ্যা ইত্যাদি জানা অত্যন্ত গুরুত্বপূর্ণ এবং সেটি এই প্রতিষ্ঠান থেকেও আশা করি শিখবে। এবং প্রত্যেকটা বাচ্চা, শুধু আমার বাচ্চা না, এখানে যারা আছে প্রত্যেকটা বাচ্চাই সেই ধর্মীয় আলোয় আলোকিত হবে এই আশাবাদ ব্যক্ত করছি। এবং এই প্রতিষ্ঠানের উত্তরোত্তর সমৃদ্ধি কামনা করে আমাকে এখানে বলার সুযোগ দেওয়ার জন্যে সকলের প্রতি আবার ধন্যবাদ, কৃতজ্ঞতা জানিয়ে আমার কথা শেষ করছি।
ঠিক জ্ঞান জীবন যাপন সুখময় করতে উভয় জীবন, ইউকার শিক্ষায় আছে আয়োজন।
ধন্যবাদ সবাইকে।